The silent manor, পর্ব সংখ্যা 39, লেখনীতে ডায়না এমরোজ লাকি। দূর থেকে দেখেই ফারদিনার শরীরটা যেন হড়কে উঠছিল। ঝিলমিল ফারদিনাকে ধরে উঠালো। তারা রওনা করেছে ফেরার পথে। ফারদিনা হাঁটতে পারছে না, হাঁটার গতি থেমে গেল মুহূর্তে। চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে গেল, তারপর ধীরে ধীরে সংকুচিত হলো ব্যথায়। তার দৃষ্টি কাঁপতে লাগলো, যেন চোখের ভিতর কোথাও ভেঙে যাচ্ছে কিছু। ঠোঁট দুটো কাঁপছে, বলতে চাই কিছু, বলতে পারছে না। বুকের ভেতরটা ধুকধুক করে উঠছে অস্বস্তিতে, সেই শব্দ যেন কানে কানে বাজছে। এটা কি সত্যি? বারবার প্রতিধ্বনিত হচ্ছে সুফিয়ানের কথাগুলো। বোকামে, তোমাকে দুঃখ দেওয়ার কথা কখনো ভাবতেই পারি না, তোমার সাথে প্রতারণা করার কথা কখনো ভাবতে পারি না। কাজে যাচ্ছি, দুদিন পরে ফিরে আসবো, তোমার জন্য বিয়ের বেনারসি আনতে যাচ্ছি। বিয়ের জন্য তৈরি থেকো, ফিরে এসে তোমাকে বিয়ে করব। গলার কাছে কেমন একটা শক্ত গিট, শ্বাস আটকে আসছে, বুক ভারী হয়ে যাচ্ছে। মনের গভীর থেকে ধীরে ধীরে উঠছে এক ধরনের অসহায় ব্যথা, একই সাথে শূন্যতা, অবিশ্বাস আর অপমানের মিশ্র অচেনা অনুভূতি। ঝিলমিল তাকে বিশ্বাসের খোঁটা দিচ্ছে, এটা যেন তার প্রাপ্য। তার মুখের রং ফ্যাকাশে হয়ে গিয়েছে, চোখের কোণে জল জমে উঠেছে, কিন্তু পড়ছে না এখন। হাত দুটো শীতল হয়ে গিয়েছে, আঙুল শক্ত হয়ে আছে। মনে হচ্ছে শরীরটা যেন নিজের ভার বইতে পারছে না, হাঁটার শক্তিটুকু হারিয়ে ফেলছে। দৃষ্টি স্থির। কিছুক্ষণ আগের সামনের দৃশ্যটা ভেসে আসছে চোখের সামনে, অথচ বিশ্বাস করতে এখনো কষ্ট হচ্ছে। চোখে জমে থাকা ব্যথা এত গভীর যে মনে হয় যদি কেউ তাকে স্পর্শ করে সে ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। ভেতরে হাজারটা শব্দ চিৎকার করছে, কিন্তু বাইরে নীরবতা। এই নীরবতাই ফারদিনার সবচেয়ে বড় ব্যথা। ফারদিনা শুধু দাঁড়িয়ে থাকলো নদীর তীরে, নৌকার অপেক্ষায়। নৌকা দেখা যাচ্ছে, তীরেই আসছে। চোখ লালচে, ঠোঁট শুকিয়ে গিয়েছে, বুকের ভেতরটা সংকুচিত। মনে হয় কেউ তার হৃদয়ের মাঝখানে আগলে ধরে টেনে ছিঁড়ে নিচ্ছে। ফারদিনা তির্যক আওয়াজে কান্না করতে ইচ্ছে করছে। চোখ দুটো এত পরিমাণে লাল হচ্ছে যেন রক্ত ছিটে পড়বে এক্ষুনি। নৌকা এসেছে। আজমত আগে আগে গিয়ে উঠে দাঁড়ালো, এরপর ঝিলমিল উঠল। ফারদিনার দিকে হাত বাড়িয়ে দিল ঝিলমিল। ফারদিনা ঘুরে একবার সিন্ধুতলি গ্রামের দিকে শেষবারের মতো তাকালো। আজকে সুফিয়ানকে শেষবারের মতো দেখছে, আর হয়তো কোনোদিন দেখা পাবে না তার, এটাই স্বাভাবিক। নৌকার মাঝে দাঁড় টানতে শুরু করলো। হালকা ঢেউয়ে নৌকা দুলে চলে যাচ্ছে। ফারদিনা অপলক চেয়ে রইল গ্রামটির দিকে। বাঁ হাতের উল্টো দিকে চোখের জল মুছল, মুছে লাভ হলো না, পুনরায় গাল ভিজে গেল।
রাত শেষ প্রহরের দিকে আলিমনগর পৌঁছে যায় তারা। আজ ফারদিনা ভয় পেল না। ঘরের বাইরে বের হয়েছে বলে আব্বা ভাইয়েরা তাকে মেরে ফেলবে, বকাবকি করবে, নয়তো বন্দিশালায় বন্দি করে রাখবে। রাখুক। আজ তার কাছে সুফিয়ানের থেকে পাওয়া কষ্টটাই সবচেয়ে তীব্র মনে হচ্ছে। ফারদিনার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ। চাঁদের আলো ধরে তালুকদার বাড়ির মূল ফটকে এসে দাঁড়ায়। ডান দিকে সুফিয়ানের বাড়ি। ঘুরে সেদিকে তাকালো। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, তবুও মনে পড়ে তার সাথে কাটানো মুহূর্তগুলো, যা তার শিরা উপশিরায় গেঁথে আছে। কখনো সে স্মৃতি ভুলতে পারবে বলে সে নিশ্চিত হতে পারল না। চোখ সরিয়ে একবার মাটির দিকে তাকায়, চোখের জল মুছে ফেলল। মজিদ মিয়া একটা গাছের আড়ালে বসেছিল যেন ফারদিনার অপেক্ষায়। ফারদিনাকে দেখেই তার কাছে আসে, হাতে একটা লণ্ঠন। ফারদিনা সুফিয়ানের খোঁজ পেয়েছে কিনা জিজ্ঞেস করল। ফারদিনা সিন্ধুতলী গ্রামের সমস্ত ঘটনা মজিদ মিয়াকে বলল। মজিদ মিয়া বলল, আমি জানতাম সুফিয়ান সুবিধার না। ফারদিনা কিছু বলল না। দ্বিতীয়বার সুফিয়ানের বাড়ির দিকে তাকিয়ে দৌড়ে চলে গেল বাড়ির ভিতরে। তার ছুটে যাওয়ার ধরন দেখে আশেপাশের অনুচারীগণ তাকিয়েছিল। ফারদিনা সেজে সোজা চলে যায় তার ঘরে। জেবুন্নেসা দেখছে ফারদিনাকে, কিন্তু আপাতত সে এই বিষয়টি এড়িয়ে গেল। তিনি প্রতি রাতের শেষ প্রহরের দিকে হাঁটতে বের হন। আজ বের হতেই ফারদিনার অস্বাভাবিক আচরণ দেখে বিস্মিত হলেই কিছু বলল না, চলে যায় তার গন্তব্যে। ফারদিনা নিজের ঘরের দরজাটা ধপ করে বন্ধ করে দিল। দেয়াল ঘেঁষে ধীরে ধীরে বসে পড়ল। দুই হাঁটু ভাঁজ করে মুখ চেপে ধরে কেঁদে উঠল। তার কান্নার শব্দগুলো দেওয়ালে দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছে। নিজের কান্না যেন নিজেই শুনছে। বিরক্ত লাগছে, খুব বিরক্ত হচ্ছে। গত 8 দিন ধরে সুফিয়ানের সাথে তার দেখা নেই, কথা নেই। অথচ সেই মানুষটি বলেছিল, তুমি বিরক্ত না করলে বিরক্ত হই, বিরক্ত করলে বিরক্ত হই না। তোমার বিনা বিরতিতে বলা প্রতিটি কথাই আমি মনোযোগ দিয়ে শুনি, আমার ভালো লাগে, শান্তি পাই। একদিন ফারদিনার দেখা না পেয়ে সুফিয়ান সারা রাত অপেক্ষা করেছিল বাড়ির কিনারায়। এরপর ঘরের আলো দেখে প্রাচীর টপকে অবধি দেখেছিল ফারদিনাকে। আজমত বাড়িতে আছে বলে তার কত চিন্তা হতো। আর আজ কতদিন পার হয়ে গেল, তার কথা ভুলেই গিয়েছে সুফিয়ান। সুফিয়ানের গতকালের রূপ তাই বলে দিচ্ছে, সে ফারদিনাকে ছেড়ে আনন্দে আছে, উল্লাসে মেতে আছে। এদিকে ফারদিনা যেন ঠুকরে ঠুকরে মরছে। ফারদিনার ঘরের দরজা ধাক্কানোর শব্দ আসছে, নিশ্চয়ই ঝিলমিল নয়তো আজমত। ফারদিনার ইচ্ছে করছে না কারোর সাথে কথা বলতে, একা থাকতে চাইছে। ওরা হয়তো তাকে বোঝাতে এসেছে।
ঝিলমিল হয়তো কথায় কথায় কটু কথা শোনাবে ফারদিনাকে, কাটা ঘায়ে যেন নুনের ছিটা দিবে। ফারদিনা এমনটা শুনতে পারবে না, যতই দরজা ধাক্কাক সে খুলবে না। এরপর হয়তো খুব বেশি দরকার পড়লে দরজা ভেঙে ফেলবে, তাতেও ফারদিনার আপত্তি নেই। ফারদিনা বেঁচে থেকেও মৃত্যুর স্বাদ পাচ্ছে, আত্মহত্যা করার মতো সাহস তৈরি করার চেষ্টা করছে। সাহস হচ্ছে, আবার কোনো কারণে থেমে যাচ্ছে। নিথর দেহ নিয়ে মেঝেতে শুয়ে আছে ফারদিনা, শুধু নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু মনে হচ্ছে ভেতরের সত্তাটা আজ মৃত। বাঁশির সুর ভেসে আসছে পশ্চিম দিক থেকে। হঠাৎ ফারদিনার মুখটা উজ্জ্বল হয়ে উঠল, শরীরের শক্তিও যেন ফিরে এসেছে। শোয়া থেকে উঠে বারান্দায় গেল, সুরের দিক অনুসরণ করে তাকালো। হঠাৎ সুর বন্ধ হয়ে গেল। সে ভুল শুনছে, হ্যালুসিনেশন হচ্ছে। ফারদিনা আবার কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে চোখ ফুলে গিয়েছে, নাকটা লাল হয়ে গিয়েছে, চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে। সুফিয়ানের ভাবনাগুলো মাথা থেকে বের করতে চাইছে, পারছে না। রাতভর তার সাথে কাটানো মুহূর্তগুলো মস্তিষ্কের নিউরনের মাঝে ভেসে উঠছে। সুফিয়ানের বাঁশির সুর তার কানে ভাসছে। একদিন রাতে সে আর সুফিয়ান দূরে সমুদ্রের পাড়ে গিয়েছিল। সেদিন রাতে সুফিয়ানের সাথে একসাথে কতটা সময় কাটিয়েছে, সুফিয়ান নিজের হাতে খাইয়ে দিয়েছিল। সেদিন রাতের পরবর্তী মুহূর্তগুলো আর ভাবতে পারল না ফারদিনা। বেশ কিছুক্ষণ ধরে দরজা ধাক্কানোর আওয়াজে ফারদিনা খানিকটা বিরক্ত হলো। নিজেকে না সামলে দরজাটা খুলে দিল। ঝিলমিল এসেছে। ঝিলমিল ঘরের ভেতরে প্রবেশ করেই দরজাটা বন্ধ করে দিল। ওকে দেখে ফারদিনার কষ্টটা যেন আরও বেড়ে গেল। ঝিলমিল ফারদিনাকে শান্ত হয়ে বসতে বলল। ফারদিনা যেন ঝিলমিলের নিয়ন্ত্রণে এসে ওর কথা মতো বিছানায় বসল। ঝিলমিল বলল, আর কাঁদিস না, তোরে কাঁদতে দেখতে আমার ভালো লাগে না। ঝিলমিল ব্যাকুল কণ্ঠে নিরুত্তাপ ভঙ্গিতে বলল, নিজের প্রিয় মানুষটিকে অন্য কারোর সাথে দেখার সৌভাগ্য কখনো কারোর না হোক। আজ সোমবার। সুফিয়ান আলিমনগর ফিরেছে ঠিক 10 দিন পর। তার ঘরের অবস্থা চৌচির হয়ে আছে। ফিরে এসে প্রথমে রাঙার খাবারের ব্যবস্থা করছে। রাঙা ঘাস খাচ্ছে। সুফিয়ান আরও কিছু ঘাস এনে রাঙাকে খেতে দিতে বলছে। দুদিনের কথা বলে 10 দিন পর ফিরছি। মনে হয় আমার উপর ছোট্টখাট্ট সুনামির আঘাত হানবে। রাঙা হিরসা ধ্বনি তুলল। সুফিয়ান ঘেমে গিয়েছে। সকাল সকাল ফিরে এসেছে, সে অনেক কাজ করেছে। সোজা হয়ে দাঁড়িয়ে কোমরটা ঠিক করলো। মাথা থেকে গামছাটা খুলে ফেলল। শরীর থেকে এখন কাদার গন্ধ আসছে। গোসলে যাবে, তার আগে একবার ক্ষেতের দিকে গেল। ধান তোলার উপযুক্ত সময় হয়েছে। সুফিয়ান কাঁধের উপরের গামছাটা হাতে নিয়ে নিল।
ঘাড় ঘুরিয়ে তালুকদার বাড়ির দিকে দেখল, এরপর একবার ক্ষেতের দিকে তাকালো। সোলেমান, বদরু, হাবলু, লালমিয়া ক্ষেতের কাজ করছে। সুফিয়ান চোখ সরিয়ে নিল। ওরা পালিয়ে গিয়েছে, আর আসবে না। হয়তো আবার চুরি ডাকাতি করছে, হয়তো না। নিশ্চয়ই এতদিনে অনেক চুরি ডাকাতি করে অন্যের হক ছিনিয়ে নিয়েছে। সুফিয়ান ভুল দেখছে, হ্যালুসিনেশন হচ্ছে ভেবে ঘরের দিকে যেতে পেছন থেকে লাল মিয়ার কণ্ঠস্বর ভেসে আসলো, ভাই রাগ করে আছেন বুঝি? বলেই ওরা চারজন দৌড়ে সুফিয়ানের কাছে আসে, তার পায়ে পড়ে যায়। সোলেমান বলল, ভুল করেছিলাম সেদিন, আমাদের ক্ষমা করুন। এতদিন আপনার জন্য অনেক অপেক্ষা করেছি, আপনাকে পাই নাই। শুনছি কোথাও গেছেন। এই কদিন আমরা খেতেই কাজ করছি, কোনো চুরি ডাকাতি করি নাই। সুফিয়ানের হ্যালুসিনেশন হচ্ছে না, বাস্তবে ওরা এসেছে। সুফিয়ান ওদের ধরে উঠালো, মুখে মৃদু হাসি এনে বলল, তোরা সত্যি পরিবর্তন হয়ে গিয়েছিস? হুম, আর কোনো অন্যায় কাজ করব না, কথা দিলাম, বলল বদরু। সুফিয়ান বলল, তাহলে আমি হেরে গিয়েও জিতে গেলাম, আজ সত্যি খুব আনন্দ হচ্ছে। সোলেমান প্রসঙ্গ পাল্টে বলল, আপনার হবু বউয়ের খবর কি? আপনি চলে যাওয়ার পর তাকে আর দেখি নাই। লাল মিয়া বলল, একদিন দেখেছিলাম 3 দিন আগে, তারপর আর দেখি নাই। সুফিয়ানের মুখের রং পাল্টে গেল, মাথা নিচু করে বলল, তোরা কাজে লেগে পড়, ততক্ষণে আমি তালুকদার বাড়ি থেকে আসছি। দিঘির জলে কড়া রোদের ঝিলিক পড়ছে। জলের ওপর রোদের ঝিলিক পড়ে তার প্রতিফলন সুফিয়ানের মুখে পড়ল। সুফিয়ান একরাশ দীর্ঘশ্বাস ফেলে জলে নেমে পড়ল। গভীর জলে ডুব দিয়ে নিজেকে যেন ধুয়ে মুছে সাফ করে ফেলল। গোসল শেষে উঠে ঘাটে আসলো, গামছা দিয়ে শরীর মুছে ফেলল। তখন মনে হলো কেউ লাল রঙের শাড়ি পরে তার পাশেই দাঁড়িয়ে আছে। সুফিয়ান ফারদিনাকে ভেবে ঘুরে তাকালো, কেউ নেই তার পাশে। ভুল দেখছে। বারবার হ্যালুসিনেশন হওয়ার বিষয়টি সুফিয়ানকে ভাবাচ্ছে। তার বুকের ভেতরে কেমন এক চাপা ব্যথা শুরু হয়েছে, যে ব্যথার কারণ সে নিজেও জানে না, আপাতত জানার চেষ্টা করছে না। তার লক্ষ্য তালুকদার বাড়ি যাওয়া। সুফিয়ান কালো রঙের পাঞ্জাবি বের করলো, সাথে সাদা রঙের পায়জামা। ঠান্ডা জলে গোসল করার পর হঠাৎ যেন শীত শীত অনুভব হচ্ছে তার। কালো রঙের শাল বের করলো, পোশাক পরিধান করে সুগন্ধি ব্যবহার করলো। কখনো সুগন্ধি ব্যবহার করা হয় না, আজ করছে। ফারদিনা তাকে বলেছিল গোলাপ দিয়ে প্রেম নিবেদন করতে, আজ করবে ভাবছে। নিশ্চয়ই ফারদিনা রাগে আক্রোশে ফুঁসছে। সুফিয়ান ফারদিনার কথা ভেবে ঘর থেকে বের হলো, গোলাপ গাছের দিকে এগিয়ে গেল। গোলাপ ফুটেছে, একটা গোলাপ ছিঁড়ে পাঞ্জাবির পকেটে রাখলো। তালুকদার বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করলেই প্রথমে পড়ল সামনে মজিদ মিয়া। সুফিয়ানের সামনে পথ রোধ করে দাঁড়ালো। সুফিয়ান জিজ্ঞেস করলো, চাচা আপনাকে অনেকদিন পর দেখলাম, কোথায় ছিলেন?
মজিদ অদ্ভুত আচরণ করে বলল, তালুকদার বাড়ির দিকে যাইও না, তুমি বিবাহিত, বউ আছে, তাহলে তালুকদার বাড়ির মাইয়ের পেছনে পড়ে আছো কেন? ওর জীবনটা নষ্ট কইরো না। সুফিয়ান আশ্চর্যজনক চোখে চেয়ে বলল, চাচা আপনি সব কি বলছেন? আপনার মাথায় সমস্যা আছে অনেকেই বলতো, আমি বিশ্বাস করতাম না, এখন দেখছি সত্যিই সমস্যা আছে, সরুন সামনে থেকে। বলে সুফিয়ান তার পাশ কেটে চলে যায় তালুকদার বাড়ির উদ্দেশ্যে। দূর থেকে সোলেমান, বদরু, হাবলু, লালমিয়া সুফিয়ানকে দেখল। ওরা নিজেদের মধ্যে চাওয়াচাই করে বলল, সুফিয়ান ভাইয়ের সৌন্দর্য আরো বেড়ে গেছে, কি সুন্দর রাজপুত্রের মতো লাগছে, বলল লাল মিয়া। মজিদ মিয়া ওদের দিকে তাকিয়ে বলল, রাজপুত্রের মতো দেখালেই রাজপুত্র হয় না, বলেই সে অট্টহাসিতে ফেটে পড়ল। ওরা কেউ তার কথা পাত্তা না দিয়ে বলল, আস্ত একটা পাগল, নিজের মেয়ের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না পেরে এখন ভালো মানুষকেও পাগল বানাতে চাচ্ছে, বলল সোলেমান। সুফিয়ান তালুকদার বাড়ির মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছে। আজ থেকে 10 দিন আগের মতো বাড়িটি আবার আনন্দ উল্লাসের মতো মেতে নেই। দাসদাসীরা ছুটে কাজ করছে না, খামার থেকে গরুর ঘন্টা টুংটাং শব্দ আসছে না। মনে হচ্ছে ওরা কোনো কারণে নীরব হয়ে গিয়েছে। অনুচারীদের মধ্যে সেই তেজ ভাবটা আর নেই। সত্যিই কি নেই, নাকি সুফিয়ানের ভাবনা ভুল? ভুল ভাবনা? সুফিয়ান কিছুই বুঝতে পারল না। বাড়ির ভেতরে চলে গেল। ঘরের ভেতরে প্রথম পা রাখতেই একটা কালো বিড়াল সুফিয়ানের দুই পায়ের মাঝ দিয়ে চলে গেল। হঠাৎ বিড়ালের আগমন, সুফিয়ান কিঞ্চিত চমকে উঠল। চোখ পড়ল বৈঠকখানায়। রশিদ তালুকদার বসে আছেন। ওনার অভিব্যক্তি বেশ হতাশায় নিমজ্জিত। সুফিয়ান তাকে সালাম দিল। রশিদ সালামের জবাব দিল সেকেন্ড কয়েক পরে। এরপর ইশারায় সুফিয়ানকে বসতে বলল। সুফিয়ান বসে তাৎক্ষণিক উপস্থিত হয় আদিব। কুদ্দুস হাতে একটা জলের পাত্র নিয়ে রান্নাঘরের দিকেই যাচ্ছিল। হঠাৎ করে থমকে দাঁড়িয়ে পড়ল ও। রশিদ সুফিয়ানকে দেখেই বলল, হঠাৎ তুই এখানে, আজ কিসের জন্য এসেছিস? দোতলার ঘরের পাশে রেলিং ধরে দাঁড়িয়ে আছে আরিব, রায়ান এবং সায়েম। সুফিয়ান কোনো দ্বিধা না করেই বলল, চাচা আমি ফারদিনাকে ভালোবাসি, ফারদিনাও আমাকে ভালোবাসে, আমি ওকে বিয়ে করতে চাই। রশিদ শুধু বসেই রইল নির্বাক হয়ে। কুদ্দুস অপলকে সুফিয়ানকে কতক্ষণ রশিদ এবং কতক্ষণ আদিবের দিকে দেখছে। আদিব ধীর পায়ে হেঁটে এসে রশিদের পেছনে দাঁড়ালো। রশিদ বলল, তোর আর ফারদিনার মধ্যে প্রেম চলে তা আমি আগেই একটু একটু টের পেয়েছিলাম, তবে পুরোপুরি নিশ্চিত ছিলাম না। কিন্তু গত কয়েকদিন আগে আদিব আমাকে তোর আর ফারদিনার ব্যাপারে সবটা বলে। বিয়ের প্রস্তাব তো বলতে গেলে তুই আগেই দিয়েছিস।
আজ তো বিয়ের জন্য এসেছিস, তাই না? অর্থ ছাড়া যুক্তিহীন মনে হলো রশিদের কথা। আদিব যেহেতু সবটা জেনে গিয়েছে, এর মানে ফারদিনা সবটা বলে দিয়েছে। সুফিয়ান ফিরে এসে ফারদিনাকে বিয়ে করবে বলেছে, সেটাও হয়তো তারা জেনে গিয়েছে। হয়তো তাই বলছে আজ বিয়ে করতে এসেছে। সুফিয়ান তাই ধরে নিল। নিজেই নিজের ভাবনার সমাধান দিল। সুফিয়ান ছোট্ট করে বলল, হুম, সেটাই। রায়ান দোতলার সিঁড়ি বেয়ে নামতে নামতে বলল, কিন্তু তুই আসতে দেরি করে ফেলেছিস সুফিয়ান। সুফিয়ানের হৃদয়টা ধকধক শব্দে করে উঠল। সে যেন সিন্ধুতলী গ্রামের উদ্দেশ্যে যাচ্ছিল। সেদিন বিদায়বেলা ফারদিনাকে একবার বলেছিল, ফিরে এসে আমার লাশ না দেখো। সুফিয়ান খারাপ কিছু ভাবতে চাইল না। চোখ তুলে আদিবের দিকে দেখল। রশিদ ছড়ি হাতে উঠে দাঁড়ালেন। সে নিস্তেজ শরীরে তার ঘরের দিকে চলে যান। সুফিয়ান বলল, আমি দেরি করে ফেলেছি মানে? আদিবকে জিজ্ঞেস করল। ফারদিনা আজমাতকে বিয়ে করে গতকাল ঠিক এই সময়ে কিরগিজস্তানের উদ্দেশ্যে চলে গিয়েছে। ফারদিনা আজমাতকে বিয়ে করে চলে গিয়েছে। ফারদিনা অন্য কাউকে বিয়ে করে ফেলেছে। একাধিক শব্দ যেন সুফিয়ানের আশেপাশে ঘুরঘুর করলো শুধু। সেজন্য নিজের শরীরের ভারটাই হারিয়ে ফেলছে। চোখ দুটো শূন্যে উঠে গেল। সে অবাক হয়ে থাকে। ভেঙে পড়া মাঝির মতো এক অচেনা স্থিরতার মাঝে এসে দাঁড়িয়েছে যেন। চোখের কোণে জল জমছে, কিন্তু পড়ছে না। ঠিক যেন চোখের ভেতরে আটকে থাকা এক ঝড় বাইরে বেরোতে পারছে না। ঠোঁট দুটো কাঁপছে তার, হাঁটু দুটো কাঁপুনি দিয়ে উঠতে চাইছে। সুফিয়ান সামলে নিচ্ছে, চাইলেও যেন বলতে পারছে না কিছু। বুকের ওপর অদৃশ্য পাথর চেপে আছে। নিঃশ্বাস নিতে ব্যথা লাগছে। গলার হাড়ের কাছে ধকধক স্পন্দন। প্রতিটি স্পন্দন তাকে স্মরণ করিয়ে দিচ্ছে ফারদিনার কথা। সুফিয়ান নিরক্ত ভঙ্গিতে বলল, তোরা মিথ্যা বলছিস, ও হঠাৎ করে এমনটা করতে পারে না। ফারদিনা আমাকে ভালোবেসেছিল, সত্যিকারের ভালোবাসা, প্রতারক নয় ও। আদিব বলল, তুই বিশ্বাস না করলে সত্যটা মিথ্যা হয়ে যাবে না। আমি ওর ঘরে একটাবার যেতে চাই। আদিব বলল, যেতে পারিস, তবে ঘর ফাঁকা। রায়ান বলল, শুধু শুধু নিজের কষ্ট বাড়াস না, ওর স্মৃতি থেকে দূরে থাক। সুফিয়ান বসা থেকে উঠে দাঁড়ালো, সবার দিকে একবার তাকালো। নির্বিকার ভঙ্গিতে ঘর থেকে বের হতে বেখেয়ালভাবে দরজার সাথে ধাক্কা লাগলো। এরপর একা একা বিড়বিড় করে কিছু বলল, যা নিজের কাছে অস্পষ্ট।
তালুকদার বাড়ি থেকে বেরিয়ে যায়। দিক দিকে হারিয়ে পথে হাঁটা শুরু করলো। নিজের বাড়ির দিকে রওনা করেছিল, কিন্তু ভুলে সে চৌরঙ্গির দিকে হেঁটে চলে যায়। কোন দিকে যাচ্ছে খেয়াল নেই সুফিয়ানের। যেতে যেতে ফারদিনার কথাগুলো ভেসে আসছে বারবার কানে। পাঞ্জাবির পকেট থেকে গোলাপটা বের করলো। গোলাপের দিকে তাকাতেই তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। অনর্গল জল গড়িয়ে পড়ছে। ফারদিনাকে সে তার মায়ের পরের স্থানটা দিয়েছিল, বিশ্বাস করেছিল। আজ তার বিশ্বাসের জায়গাটা ভেঙে চুরমার করে দিয়ে গেছে। নিজেকেই নিজের আঘাত করতে ইচ্ছে করছে। শরীরের আঘাতের থেকে মনের আঘাত অসহনীয়, যার ফলে মানুষ হয় নিজের মৃত্যু ডেকে আনে, নয়তো ধীরে ধীরে মরে। সুফিয়ান ধীরে ধীরে না, একবারই মরতে চায়। গোলাপ ফুলটা ছিঁড়ে ফেলল। ছেঁড়া পাপড়িগুলো উড়ে মাটিতে পড়ল। একটা পাপড়ি এসে সুফিয়ানের বুকের সাথে লাগলো। সুফিয়ান সেটাকে হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আবার ফেলে দিল, সবটুকু রাগ পাপড়ির উপর দেখিয়ে। সুফিয়ান যেতে যেতে চৌরঙ্গের হাটের কাছাকাছি চলে গেল, কিন্তু সে এখন পর্যন্ত জানে না কোন পথে হাঁটছে সে। একটা ঘোড়ার গাড়ি তার পেছন থেকে ঠক ঠক শব্দ তেড়ে আসছে। সুফিয়ান পথের মাঝখান দিয়ে হাঁটছে। সারথি চেঁচিয়ে বলছে, ও ভাই, পথের মাঝ দিয়ে ছড়েন, পাগল নাকি? পথের মাঝখানে হাঁটেন কেন? সুফিয়ানের হুঁশ ফিরল। পাগল কথাটা তার গায়ে লাগলো, কিন্তু কোনো প্রতিক্রিয়া না করেই পাশে ফিরে গেল। চৌরঙ্গি হাট বাজারে সুফিয়ান পৌঁছে যায়। বাজার থেকে একাধিক মানুষের কলরব ভেসে আসছে। সুফিয়ান দাঁড়িয়ে পড়ল, চারিদিকে তাকালো। বাড়ি ফিরতে চেয়েছিল, কিন্তু অন্যমনস্ক হয়ে বাজারে চলে এসেছে। আমদানিকৃত সিগারেটের দোকান দেখা গেল। সুফিয়ান কিছু সিগারেট কিনল, একটা ধরিয়ে টানতে শুরু করলো। দোকানের এক পাশে বসলো। দোকানি সুফিয়ানকে দেখছে, উদাসীন লাগছে তাকে। সিগারেটটা দু একটা টান দিয়ে ফেলে দিচ্ছে, নতুন আবার একটা ধরাচ্ছে। দোকানি খুশি হলো। আমদানিকৃত সিগারেটের মূল্য অনেক বেশি, এগুলো ইউরোপ থেকে আসে। জমিদার এবং এক কথায় টাকাওয়ালা ছাড়া এই সিগারেট কেউ কিনতে পারে না। নতুন দোকান দেওয়ার পর সুফিয়ান তার প্রথম কাস্টমার। সুফিয়ান সিগারেট টেনেই যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে ধূমপান থেকে সুফিয়ান দূরে ছিল, বাজে নেশা বলে ছেড়ে দিয়েছিল। আজ আবার হাতে তুলে নিল সিগারেট। একজন লোক এসে সুফিয়ানের পাশে বসলো। বয়স তার আন্দাজ করা যায় 40-এর কাছাকাছি। সে সুফিয়ানের অভিব্যক্তি দেখে বলল, ভাই, কোনো সমস্যা? সুফিয়ান চুপচাপ, সে শুনেনি তার প্রশ্ন। লোকটি আবার বলল, ভাই, মানসিকভাবে অসুস্থ মনে হইতেছে, কিছু হয়েছে? বন্ধু ভাইবা কইতে পারেন।
সুফিয়ান সিগারেটটা ফেলে আরেকটা ধরিয়ে বলল, একজনকে ভালোবেসে ঠকে গিয়েছি ভাই। লোকটি নিঃশব্দে হাসল। মাইয়া মানুষ এমনই ভাই, কিন্তু আপনার কাহিনী কি? সে প্রতারণা করলো কেন? আপনারে দেখা ভালো ঘরের পোলা মনে হইতেছে। আমি এই গ্রামে নতুন তো, তাই সবারই ঠিকঠাক মতো চিনি না। আপনারে হয়তো সবার চেনার কথা, দেখে তো। বাকি কথা বলল না লোকটি। সুফিয়ান অল্প সময়ের মধ্যে সংক্ষেপে সমস্ত ঘটনা লোকটাকে খুলে বলল। লোকটা শুনে বলল, বেইমান বেইমান, কষ্ট পাইয়েন না, ভাগ্যে থাকলে দেখা হইব আবার। সুফিয়ান বলল, বেইমান মানুষটির প্রতিটি মুহূর্ত সুন্দর হোক, কিন্তু তার সাথে আমার দেখা না হোক। লোকটি চিন্তিত ভঙ্গিতে বলল, আচ্ছা ভাই, আপনি বলেন, গতকাল জমিদারের মাইয়া বিদেশে পোলার লগে কিরগিজ চলে গেছে, কিন্তু গত এক সপ্তাহ ধইরা জাহাজ চলাচল বন্ধ, বিদেশ পথ পাড়ি দেওয়া অসম্ভব। আমিও বিদেশ যাওয়ার চেষ্টা করতাছি, সরকার আপাতত বিদেশে যাওয়ার জন্য জাহাজ চলাচল বন্ধ রাখছে। দূর দেশে পাড়ি দেওয়ানের লাইগে সমুদ্র পথ ছাড়া আর তো কোনো পথ নাই। সুফিয়ানের দৃষ্টি হঠাৎ করে স্থির হলো। ভুরু কুঁচকে লোকটার দিকে তাকিয়ে বলল, আপনি কি নিশ্চিত? আমি গত কয়েকদিন ধইরা এইসব নিয়ে ঘাটাঘাটি করতাছি, আর আমি ভুল কমু? সুফিয়ান কঠিন ভাবনায় তলিয়ে বলল, চলুন। কোথায় যাইবেন? বোম্বের অ্যাপোলো ঘাটে, যেখান থেকে বিদেশি স্টিমার ছাড়ে। আলিমনগর গ্রাম থেকে সুফিয়ান ও লোকটি শহরের উদ্দেশ্যে রওনা হয়। ট্রেন যেতে তাদের 2 ঘন্টার মতো সময় লাগে। তারা শহরে পৌঁছে চলে যায় বোম্বের অ্যাপোলো ঘাটে। সুফিয়ান একজন নাবিককে দেখতে পেল। তাকে গিয়ে বেশ হতাশা ভঙ্গিতে জিজ্ঞেস করল, গতকাল কি কোনো জাহাজ কিরগিজস্তানের উদ্দেশ্যে গিয়েছে? নাবিক প্রথমে সুফিয়ানকে দেখল, এরপর বলল, না, গত এক সপ্তাহ জাহাজ চলাচল বন্ধ, দেখছেন না সব জাহাজ ঘাটে। সুফিয়ান থমকে গেল। পাশ থেকে তার সাথে আসা লোকটি বলল, ভাই, আমার কথা এখন বিশ্বাস করলেন তো? কিন্তু আমার প্রশ্ন হইল, তাইলে জমিদারের মাইয়া কোথায়? সুফিয়ান জাহাজ ঘাটের পাশে দাঁড়িয়ে আছে। সূর্য এখনই ওর সমস্ত তাপ শক্তি গিলে চলে যাবে আধারে, যেইভাবে ফারদিনা তাকে ফেলে লুকিয়ে গিয়েছে। আলিমনগরের রাতটা আজ নিস্তব্ধ, অস্বাভাবিকভাবে শান্ত। কোথাও পাখি, ঝিঝি পোকার ডাক, শেয়ালের ডাক কিছুই ভেসে আসছে না। সুফিয়ান শহর থেকে আলিমনগর ফিরেছে মধ্যরাতের দিকে। ফিরেই তালুকদার বাড়ির আনাচে কানাচে ঘুরছে। কয়েকজন অনুচারীকে ফারদিনার কথা জিজ্ঞেস করেছে। ওরা কেউ ফারদিনার খোঁজ দিতে পারেনি। সুফিয়ান কৌশলে একজন অনুচারীর সাহায্যে বাড়ির ছাদে গিয়েছিল ফারদিনার গোলাপ গাছটার খোঁজে। গাছটা মরে গিয়েছে অযত্নে অবহেলায়। সুফিয়ানের তখন বুকটা কেঁপে উঠেছিল। ফারদিনা বলেছিল, যেদিন আমার গোলাপ গাছটা ঝরে যাবে সেদিন ভাববে আমিও মরে গিয়েছি। ফারদিনার কিছু হতে পারে না বলেই সুফিয়ান নিজেকে সামলে দিচ্ছে। বাড়ির পেছন দিকে এসে আজ ফারদিনার ঘরে আড়াল চলছে না। সবকিছু কেমন নীরব, যেই নীরবতা আগে কখনো ছিল না তালুকদার বাড়ি জুড়ে। সুফিয়ান তার বাড়ি ফিরে আসে। রাঙা হেরসা তুলছে বারবার। ওর দিকে ঘুরে তাকালো না সুফিয়ান, সোজা ঘরের ভেতরে প্রবেশ করল। সোলেমান তাকে সেই কাল থেকে অনুসরণ করছিল। সুফিয়ান শহরে গিয়েছে ভেবে সোলেমান চিন্তা করছিল, কিসের জন্য গিয়েছে জিজ্ঞেস করবে করবে কখন থেকে পিছু পিছু ঘুরছে। এখনো সুযোগ হয়নি। সুযোগ করার জন্য সুফিয়ানের ঘরে প্রবেশ করল। সুফিয়ান টেবিলের সামনে বসে আছে, দুই হাত দিয়ে মাথার চুলগুলো টেনে শক্ত করে ধরে রেখেছে। সোলেমান গা ঘেঁষে পেছনে দাঁড়িয়ে আছে। সুফিয়ান হাতের সাহায্যে চোখের জল মুছল, এরপর হাতে নিপ কলম তুলে নিল। গত কয়েকদিনের ঘটনা নতুন একটা পৃষ্ঠায় লিখছে। আজ সারাদিন উদ্ভ্রান্ত পথিকের মতো ফারদিনাকে খুঁজেছি, পাইনি। ফারদিনার লাগানো গোলাপ গাছটি অযত্নে মরে গিয়েছে। সুফিয়ানের খুব কষ্ট হচ্ছে। পুরুষেরা কাঁদে না, লোকে বলে। আজ সুফিয়ান ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে। তার কান্নার আওয়াজ সোলেমানের কানে গেল। সোলেমান শহরের বিষয়টি পাল্টে বলল, আপনি আপনার জীবনের কাহিনী খাতা কলমে লিখছেন। আজ সারাদিন আপনি পাগলের মতো ছুটছেন, হয়তো আপনার হবু বউয়ের জন্য। থেমে সোলেমান আবার বলল, তালুকদার বাড়ি হঠাৎ করেই যেন সর্বশান্ত হয়ে গিয়েছে। এক কথায় নীরব জমিদার বাড়ি। এতটুকু বলে আবার থামল। সুফিয়ান লেখা থামালো না। সোলেমান আবার বলল, আপনার জীবনের গল্পের নাম কি? সুফিয়ান এবার বলল, আমার জীবনের আলাদা কাহিনী নেই, সবটা জড়িয়ে ছিল ফারদিনা। আমার জীবনের সাথে তাকে জড়িয়ে জড়িয়ে চেয়েছিলাম ফারদিনা আর আমার প্রেমের উপাখ্যান তৈরি করতে, কিন্তু হঠাৎ করেই ফারদিনা হারিয়ে গেল। সোলেমান বলল, তবুও আপনার জীবনের গল্পের একটা নাম দিন, যদি কোনোদিন আপনার লেখাগুলো সারা বিশ্বের মানুষের হাতে যায়, সেই ভেবে। সুফিয়ান হেসে বলল, লেখাটা শুধু আমার মধ্যেই সীমাবদ্ধ থাকুক। সোলেমান হঠাৎ করে জিজ্ঞেস করল, আপনি সত্যি কৃষক তো? থেমে ভয়ে ভয়ে আবার বলল, আমি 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 মজিদ মিয়ার কাছ থেকে এটা জানতে পেরেছি। ফারদিনা আপনার ঠিকানা নিয়ে আপনার খোঁজে গিয়েছিল আপনার গ্রামে। সেখানে নাকি আপনাকে অনাকাঙ্ক্ষিত অবস্থায় দেখে ফেলেছিল ফারদিনা, হয়তো সেই শোকেই। সোলেমান ঢোক গিলল। ও যেন কিছু জানার মতো ভান ধরল, অথচ কিছুই জানে না, এতটুকুই শুধু জানে। সুফিয়ান আজ সারাদিন ফারদিনাকে খুঁজেও কোনো হদিশ পায়নি।
সুফিয়ান সোলেমানের প্রশ্নের কোনো জবাব না দিয়ে কান্নায় ভেঙে পড়ল। হাতে কলম তুলে লিখল, সত্যটা না জেনে আমার জীবন থেকে চলে গেলে। এরপর যেই পৃষ্ঠা থেকে লেখা শুরু করেছিল সেখানেই থেমে গেল। উপরের একটি অংশে কাঁপা কাঁপা হাতে লিখল, the silent manor. এরপর করুণ কণ্ঠে একবার বলল, আমি বোধহয় ফারদিনাকে হারিয়ে ফেললাম, এবার হয়তো তোরাও আমাকে হারিয়ে ফেলবি। ভোরের আলো ফুটেছে তখন। ফজরের আজানের সাথেই মীরের বইটি পড়া শেষ হয়। তার চোখে জল। আহির এবং রাদীপ দুজনের চোখেই জল। আহির স্তব্ধ হয়ে গেল, শ্বাস ফেলে বলল, সুফিয়ান হয়তো ফারদিনার বাড়িটির ঘিরেই তার বাস্তব ঘটনার নাম দিয়েছে the silent manor. হৈ হুল্লোড়ে ভরা তালুকদার বাড়িটি হঠাৎ করে নীরব হয়ে গিয়েছিল। সেখান থেকেই শেষ হয় দ্য সাইলেন্ট ম্যানরের কাহিনী। কিন্তু আমি যেন নিজেকে সামলাতে পারছি না, মীর বলল, কান্না পাচ্ছে অনেক। ফারদিনা বিদেশ যায়নি। রশিদ তালুকদার নির্বিকার কণ্ঠে সুফিয়ানকে মেনে নিয়েছিল। হঠাৎ ফারদিনা নিখোঁজ, আর শেষমেশ তার গোলাপ গাছটাই মরে গেল। রাফিদ বলল, আর শেষমেশ অপূর্ণ থাকলো দ্য সাইলেন্ট ম্যানর বইটি। The silent manor উপন্যাসের প্রথম খণ্ড এখানেই শেষ। পরবর্তী খণ্ড 40 পর্ব থেকেই শুরু হবে। So no tension.